শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার, আর এখনকার ওয়েদার সব জায়গায় এই একই রকম, চারিদিকে মেঘলা, যেহেতু বর্ষাকাল চলছে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, একটু দরকারেই যাবো sp অফিসে, একটা খুব আর্জেন্ট দরকার আছে আমাদের,
সেই জন্য আমরা সব ফ্যামিলি সমেত বেরিয়ে পড়েছি। আর আমার কিছু বাইরে থেকে কিছু কেনারও আছে, তাই আমি ছেলেকে নিয়েও বেরিয়ে পড়েছি। তারপরে দেখো এখানে নেমে অটো থেকে অটো থেকে নেমে টোটোতে উঠলাম। টোটোতে দেখো আমি এই কারণে ভিডিওটা করছি, এই মহিলা ড্রাইভার মহিলা চালক দেখেই আমি ভিডিওটা করলাম। আগেও মহিলারা চালাতো, মহিলারা তো আর পিছিয়ে নেই, মহিলারা চালায়, কিন্তু আমি কোনোদিন মহিলা টোটো চালকের গাড়িতে উঠিনি, তাই উঠলাম, তাই একটু ভালো লাগলো। সত্যি মেয়েরা এখন পিছিয়ে নেই, আগে একটা দুজন চালাতো, কিন্তু এখন অনেকেই চালায়। তারপরে আমরা sp অফিস থেকে আমাদের যেভাবে গাইড করলো আমরা সেই গাইড নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এদিকে ওরা যে গাইডগুলো করেছে আর যেই ডকুমেন্টসগুলো লাগবে সেই সেইগুলোই জোগাড় করতে তোমাদের দাদা ব্যস্ত। তারপরে ভাবলাম যে অনেক তো টেনশন নেওয়া হয়েছে, এবার একটু পেট পুজো করা যাক। তাই টোটো থেকে নেমে মিও মোড়ে ঢুকলাম। তো ছেলের বরাবরই পেস্ট্রির দিকে নজরটা বেশি, তার জন্য ও যেটা খাবে সেটাই তোমাদের দাদাকে দেখাচ্ছে। আর আমি চলে গেছি একটু এদিকে, একটু ঝাল ঝাল কিছু খাবো, তাই মিষ্টি মিষ্টি আর ভালো লাগছে না। তারপরে আমি নিয়ে নিলাম হচ্ছে একটু চিকেন পিৎজা। আর তোমাদের দাদা কি নিয়েছিল ওটার নামটা ঠিক খেয়াল নেই। আর চিকু নিয়ে নিয়েছে হচ্ছে, ওর বরাবরই ব্ল্যাক ফরেস্ট খুব পছন্দ, তাই ও ব্ল্যাক ফরেস্ট নিয়ে নিয়েছে। তো চিকেন পিৎজাটা কিন্তু খেতে খুব মানে ভীষণ সুন্দর ছিল, আমার বেশ ভালো লেগেছে। তারপর খাওয়া শেষ করে ও যেহেতু ব্ল্যাক ফরেস্ট পুরোটা খেতে পারেনি, বাচ্চারা সবগুলোই পুরোটা খেতে পারে না, কিন্তু ওদের চোখের খিদেটা বেশি। তারপরে এটা নিয়েছে, আমি জানি এটাও খেতে পারবে না, তো যেমন ভাবনা তেমনই এ এটাও পুরোটা খেতে পারেনি। তারপরে এটা ওকে দেওয়ার পর আমরা রেস্টুরেন্টে আসলাম। তো ভাবলাম যে একটু রাইস টাইস কিছু খাবো, ওইদিকে চিজের পিৎজা টিৎজা খেয়েছি, তো এখানে চিকেন আর রাইস ছাড়া আর কিছুই পাওয়া যাবে না, তাই ভাবলাম চিকেন বিরিয়ানি নিয়ে নিই। তা আমরা বলেছিলাম দুটো লেগ পিস দিতে, তো এদিকে রেস্টুরেন্ট থেকে বললো একটা লেগ পিস দেওয়া হয়েছে, একটা চেস্টের পিস দেওয়া হয়েছে। তোমাদের দাদা সেটাই শুনছিল, তো দেখতে দেখতে ওর ভাগ্যেই ওই চেস্টের পিসটা পড়লো। তা আমি বললাম না ও পাল্টে না, ও বললো না তুমি খাও, যেহেতু আমি চিকেন লেগ পিস খেতে ভালোবাসি, তার জন্য আমরা পুরোটা খেতে পারিনি, কিছুটা বাকি ছিল সেটা প্যাক করে নিয়ে যে বেরিয়ে গেছে। এখন বাস স্ট্যান্ডের দিকে যাব। তো যেতে যেতে এদের দুইজন বিদেশিকে দেখলাম, এরা রাস্তায় দাঁড়িয়ে হরিনাম করছিল। তো এগুলো ম্যাক্সিমাম মায়াপুরে গেলে দেখা যায়, কিন্তু বারাসাতের বুকেই প্রথমবার আমি দেখলাম। তো যাই হোক, দেখে বেশ ভালো লাগলো। তারপরে আমরা বাসের ওয়েট করতে করতে একটা শাটেল পেয়ে গেছিলাম। তো যেহেতু আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, চারিদিকে প্রচন্ড মেঘ করে এসেছিল, তো বৃষ্টি নামলে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো না। তো যেই ভয়টা নামার সাথে সাথেই বৃষ্টি <clears throat> শুরু হয়ে গেছে। আমরা ভাবলাম একটুখানি দাঁড়িয়ে যাই, তারপরে বাড়ি পৌঁছে যাব। তো প্রথমে তো অল্প ছিল, তারপরে ধীরে ধীরে দেখতে দেখতে আধা ঘন্টা কেটে যাওয়ার পরেও মুষলধারে বৃষ্টি। তো চারিদিকে মেঘ দেখেই বুঝতে পারছো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো আধা ঘন্টা কেটে যাওয়ার পর বৃষ্টি তো কমার নামই নেই, আরও বেড়েই যাচ্ছে। প্রায় এক ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক।